কারণ ক্লান্তিটা দূর করার জন্য আমাকে চাই, আল্লাহ যদি হায়াত রাখে হয়তো দেখা হবে। সেই জন্য করে রাগারাগি করে তো কোনো লাভ নাই, কারণ সবজিগুলো রোজার দিনে আমাদের ব্যস্ততার কোনো শেষ নাই। এদিকে ইফতারি নিয়ে আমি ঝামেলার মধ্যে আছি, এর মধ্যে সারাদিন পরে আপনার ভাই এই সন্ধ্যার সময় আমাদের বাগান থেকে দেখেন আমাদের বাগানের সবজিগুলো নিয়ে আসছে। আনার পরে আমি আপনার ভাইয়ের সাথে ভীষণ রাগ করেছি, তোমার কি আনার আর কোনো সময় হলো না? তুমি একদম ইফতারের টাইমে টাইমে নিয়ে আসছো, এখন আর 10-15 মিনিট মনে হয় সময় আছে, এর মধ্যে আমাকে সবাইকে ইফতারি দিতে হবে। এখন এই সবজিগুলো আমি কি করব। চিল্লাচ্ছি, এগুলো ঠিক করে আনতে প্রসেসিং করতে করতে সময় লেগে গেছে, সেই জন্য অনেক দেরি হয়ে গেছে। দেখেন আমাদের বাগানের কত সবজি, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। বেগুন, ঢেঁড়স, কাঁচামরিচ, গাছের কলার ছড়াটাও নিয়ে আসছে, সবেদা নিয়ে আসছে, ডাঁটা নিয়ে আসছে, লাউ নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছে, টমেটো, তারপরে এই তো এই এত এত সবজি। আসলে সবজি দেখলে আমার তো ভীষণ খুশি লাগে, আমি আর দেখে ঠিক রাখতে পারি না। এখন এই সবজিগুলো সব আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাঝে বিলি করে দিব, যাকে যতটুকু দেওয়া যায়। আগে পরেও দিয়েছি, আজকে আবার এগুলো দিব, কারণ এত সবজি তো আর আমরা রোজার মাসে খেতে পারবো না। তাই এই সবজিগুলো এখন এক সাইডে রেখে তারপরে আমি ইফতারের কাজ সম্পূর্ণ করলাম। ইফতারের কাজ শেষ করে এখন দেখেন আমি এই সবজিগুলো নিয়ে বসেছি, কাকে কাকে কি কি দিব এবং কি কি দেওয়া যায়। আমার বাবার বাড়িতেও দিব, কারণ আমি আবার একটু পরে আমার একটু আব্বাকে দেখতে যাব, আব্বাকে দেখে সেখান থেকে আবার আমি আরেক জায়গায় যাব। এই তো এই সবজিগুলো নিয়ে বসে গেলাম। সবজিগুলো সব ভাগ বাটোয়ারা করার পরে এক কাপ চা না খেলে তো আমার চলবে না, চা খেতেই হবে। চা খাওয়ার পরে আর বেশি দেরি করলাম না, কারণ আমার আব্বা হসপিটালে, আমি আবার হসপিটালে তাকে দেখতে যাব। তো সেখান থেকে আবার আমি আমার এক ফ্রেন্ড আমেরিকা থেকে আসছে, বাবাকে দেখে আবার আমি আমার ওই ফ্রেন্ডের সাথে একটু দেখা করার জন্য চলে গেলাম, কারণ সে আবার আজকে রাত্রে আমেরিকাতে চলে যাবে। তাই কি করব, এখন অনেক দিন পরে এসেছে, আবার কবে না কবে দেখা হয়। তার সাথে দেখা করতে চলে গেলাম। সে এমন ভাবে বলল যে আর কি দেখা হবে না আমাদের। এই কথা বলার পরে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না, তাই তার সাথে চলে গেলাম। এই দেখেন আমার ফ্রেন্ড আমাকে জড়িয়ে ধরেছে, তার সাথে আমি বসে গল্প করছি। আমার সাথে আমার আরেক ফ্রেন্ড, আমার ছবি ফ্রেন্ড, তাকেও আমি রাস্তা থেকে তুলে নিলাম আমার সাথে যাওয়ার জন্য, সেও আমার সাথে আছে। তো এইভাবে আমরা গল্প গুজবে সময় কাটিয়ে দিচ্ছি। গল্প করতে করতে অনেকটা সময় পার করে ফেলেছি। এদিকে ভোর রাত্রে আবার আমার ফ্রেন্ডের ফ্লাইট, তার সাথে আমি আর সময় দিতে চাচ্ছি না, কারণ তারও একটা রোজ গাছের একটা ব্যাপার আছে, তারপর সে রেডি হবে, যাওয়ার জন্য তৈরি হবে। তাই আর দেরি করলাম না, বাসার দিকে রওনা হওয়ার জন্য রেডি হয়ে গেলাম। কথায় বলে না, বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক আসলে একটা হৃদয়ের সম্পর্ক। এটা আসলে যতই আমরা চেষ্টা করি না কেন, যদি হৃদয়ের টান থাকে তাহলে যত দূরই হোক, যত কষ্টই হোক, ঝামেলাই হোক, ঠিকই দেখা হয়ে যায়। তা আমার ক্ষেত্রেও তাই ঘটেছে। আমি আমার ফ্রেন্ডকে উপেক্ষা করতে পারলাম না। তার একটি কথায় অনেক ঝামেলার মাঝখানে আমি তার কাছে চলে এসেছি। আমার ফ্রেন্ডকে পেয়ে সেও আমাকে পেয়ে অনেক খুশি হয়েছে, আমিও তাকে পেয়ে অনেক খুশি হয়েছি। তো এভাবে কেটে গেল অনেকটা সময়। সে আবার আমাদের জন্য একটু নাস্তার আয়োজন করেছে, সে নাস্তাগুলো খেলাম। এই যে আমার ফ্রেন্ড ছবি, ও হাসছে দেখেন খুশিতে। মানে এখন আমরা চলে যাব সেই খুশিতে নাকি আমার ফ্রেন্ডকে দেখে বুঝতে পারছি না। ও দুষ্টামি করলাম, আসলে ও অনেক ভালো, ও আমাকে অনেক সময় দেয়, আমার জন্য অনেক নিবেদিত। তো এই জন্য এখানে অনেকটা সময় আমাদের পার হয়ে গেল।
হ্যাঁ, শেষ দিন আইসা খবর দেয় লাস্ট দিন।
আমরা এখন বাসায় যাব। তা আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করতে ভুলবেন না। তা আপনাদের কাছে এখন বিদায় নিচ্ছি, আমিও বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।